হচ্ছে সেল হয় এ গ্রেড। এই যে দেখেন আঙ্গুলিগুলো, এগুলো 6 হাতের উপরে। আর এগুলো নিতে হলে চলে আসতে হবে আমাদের সব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনি কি চাচ্ছেন একটা বিজনেস করার জন্য এবং চাচ্ছেন কি এক জায়গা থেকে আপনি প্রায় হরেক রকমের আইটেমগুলো নিয়ে বিজনেস করার জন্য, তাহলে আপনি চলে যেতে পারেন Lokman Fashion House. কারণ এখানে আসলে দেখেন এখানে কিন্তু আপনি হিউজ পরিমাণ একবারে হাই কোয়ালিটি প্রিমিয়াম যে কাপড়গুলো আছে এগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে ফাইন কটন। এছাড়াও দেখেন আমাদের কাছে কিন্তু আরো অসংখ্য ডিজাইন প্লাস অসংখ্য কালেকশন হয়েছে। এগুলো হচ্ছে আমাদের প্রিন্টের ভিতরে, এগুলো হচ্ছে আমাদের জমজমের যে কপিটা আছে এটা। এছাড়া এদিকে আমাদের আছে বাটিক প্রিন্ট প্লাস হিউজ পরিমাণ কালেকশন আছে। সো ফার্স্ট এক এক করে আপনাদেরকে দেখাই দেবো কিছু আনকমন ডিজাইনের ভিতরে, যেগুলো হচ্ছে আমরা সবসময় সেল করে থাকি। সো ফার্স্টে দেখেন একটা প্রিমিয়াম কোয়ালিটির কাপড় দেখাই দিব। এটা সম্পূর্ণ হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের ভিতরে, একবার 100% রঙ সহকারে গ্যারান্টি থাকবে। ডিজিটাল প্রিন্টের ভিতর হবে, রঙ সহকারে গ্যারান্টি থাকবে। দেখেন একবারে ফ্রি সাইজের ভিতর থাকবে। এরপরে দেখেন সালোয়ারটা কিন্তু ফুললি 2.5 গজের থাকবে, সালোয়ারটা কিন্তু ফুললি 2.5 গজের থাকবে। এরপরে যে দেখেন ওড়নাটা কিন্তু ফুললি 5 হাতের, ওড়নাটাও কিন্তু ফুললি 5 হাতে থাকবে, নামাজ ওড়না। এটার প্রাইস একবার রিজনেবল থাকবে। এটা প্রতিটা ডিজাইনের কিন্তু আমাদের কাছে 4টা করে কালার থাকবে। এর পরবর্তীতে যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখাই দেবো। এরপরে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতর পেয়ে যাবেন। এগুলোর প্রাইস একবার রিজনেবল থাকবে। মিনিমাম 10 পিস নিলে কিন্তু আপনি আমাদের কাছে হোলসেলে পেয়ে যাবেন। মিনিমাম 10 পিস কাপড় নিলে কিন্তু আপনি আমাদের কাছে হোলসেলে পেয়ে যাবেন। আর প্রতিটা ডিজাইন প্লাস কাপড় কিন্তু অসাধারণ অসাধারণ কোয়ালিটির ভিতর পেয়ে যাবেন, অসাধারণ। এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু ফুললি 5 হাতে থাকবে, ওড়নাগুলো কিন্তু ফুললি 5 হাতের। এরপরে যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, জাস্ট অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন আছে আমাদের কাছে। আর প্রতিটা ডিজাইন কিন্তু 4টা করে কালার থাকবে। দেখেন অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু কালার প্লাস 100% রঙ সহকারে গ্যারান্টি থাকবে। কালার প্লাস 100% রঙ সহকারে গ্যারান্টি থাকবে। সেলার কাপড় কিন্তু ফুললি 2.5 গজের হয়ে থাকে, সেলার কাপড়গুলো কিন্তু ফুললি 2.5 গজের হয়ে থাকে। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন একবার অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতরে করা হয়েছে। এরপরে এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন। জাস্ট এগুলোর ভিতরে আমাদের কাছে কিন্তু প্রায় 50টার উপরে ডিজাইন পাবেন, 50টার উপরে কিন্তু আমাদের কাছে ডিজাইন পাবেন। যা যে স্ক্রিনশট নেবেন স্ক্রিনশট নিয়ে চলে যাবেন আমাদের শপে। আমাদের শপের লোকেশন হচ্ছে হাজী নুরুল ইসলাম মোল্লা শপিং কমপ্লেক্স, বান্টি বাজার। বান্টি বাজার আসলে কিন্তু আমাদেরকে কল দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা, দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাবেন। এর পরবর্তীতে এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, জাস্ট অসম্ভব অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। প্রতিটা ডিজাইন প্লাস কালার কোয়ালিটি, কাপড় কোয়ালিটি সবগুলো কিন্তু একবার ফ্রি সাইজ থাকবে, সবকিছু কিন্তু একসাথে ফ্রি সাইজ থাকবে, সবগুলো কিন্তু ফ্রি সাইজে থাকবে। রং ওঠার কোনো চান্স নাই, রং নিয়ে কিন্তু কারোর কোনো চিন্তা করতে হবে না যে ভাই কাপড় নিলে রং উঠবে কিনা বা বিক্রি করতে পারবো কিনা। আপনি যদি বিক্রি না করতে পারেন 30 দিনের ভিতর কিন্তু চেঞ্জ করে অন্য একটা প্রোডাক্ট বা আপনার পছন্দ মতন যে কোনো ডিজাইন কালার কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে। অসম্ভব সুন্দর সুন্দর কোয়ালিটি প্লাস অসম্ভব সুন্দর সুন্দর কাপড়গুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। আর সেলার কাপড়গুলো একবার কিন্তু ফুললি মাখনের মতন সফট থাকবে, অসম্ভব সুন্দর সুন্দর কোয়ালিটি, অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনের ভিতর পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু ফুললি 5 হাতের নামার জন্য। এদিকে দেখেন, এটা কিন্তু আমাদের হিউজ পরিমাণ কোয়ান্টিটি কিন্তু এদিকে স্টক আছে। জাস্ট অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন প্লাস অসম্ভব সুন্দর সুন্দর কালার। এছাড়া আমাদের নিচে কিন্তু বান্ডেল বাই বান্ডেল বাঁধা আছে, এগুলো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। পরবর্তীতে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই দেবো, সেটা হচ্ছে দেখেন সব থেকে ভাইরাল, সব থেকে হিট যে ডিজাইনটা, এটা হচ্ছে আপনার সুপার প্যাটেলটা। সুপার প্যাটেল, প্যাটেল কিন্তু অনেকেই নিছেন, কিন্তু সুপার প্যাটেল অনেকেই নেন নাই। দেখেন অসম্ভব সুন্দর সুন্দর কোয়ালিটির ভিতরে কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন সুপার প্যাটেলগুলা। এই যে দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, জামাটা থাকবে ফুললি 3 গজের ভিতর থাকবে। এর সাথে এই যে দেখেন, এটা হচ্ছে কি আপনার কিন্তু ওড়না সালোয়ার কাপড়টা থাকবে, জামার সাথে কিন্তু সালোয়ার কাপড়টা অ্যাডজাস্ট করা। এর সাথে দেখেন এই যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু ফুললি 5 হাতে থাকবে, ওড়নাটাও কিন্তু ফুললি 5 হাতের থাকবে, একেবারে 100% রঙ সহকারে গ্যারান্টি, ফুললি 5 হাতের, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ভিতর থাকবে। এরপরে এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার। এগুলোর কিন্তু ভিতরে কিন্তু আমাদের হিউজ পরিমাণ ডিজাইন আছে, এগুলোর ভিতরে কিন্তু আমাদের হিউজ পরিমাণ ডিজাইন আছে, জাস্ট অসংখ্য ডিজাইন আছে। নিতে হলে চলে আসতে হবে আমাদের শপে, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করে কিন্তু চাইলে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন সম্পূর্ণ জামাটা দেখেন, অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতরে পেয়ে যাবেন সম্পূর্ণ জামাটা। এই যে দেখেন, এটা কিন্তু সালোয়ারের প্রিন্টটা থাকবে। অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন আছে এগুলোর ভিতরে। চাইলে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো শুধু আমাদের কাছ থেকেই পাবেন। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটাও কিন্তু ফুললি 5 হাতের হবে, ওড়নাটাও কিন্তু ফুললি 5 হাতের নামার জন্য হবে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন। দেখেন এদিকে কিন্তু আমাদের হিউজ পরিমাণ ডিজাইন আছে। এরপর আপনাদেরকে আরেকটা দেখাই দেবো বুটিক্সের ভিতরে। বুটিক্সের কিন্তু আমাদের অসম্ভব কালেকশন আছে, বুটিকেরও কিন্তু আমাদের হিউজ পরিমাণ কালেকশন আসছে, যেগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনের ভিতরে একবার কিন্তু কাজটা থাকবে প্রিমিয়াম কোয়ালিটি ভাবে করা থাকবে, কাজটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি ভাবে করা থাকবে। এরপর এই যে দেখেন দোপাট্টাটা, দোপাট্টাটা কিন্তু ফুললি 5 হাতের। দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা কিন্তু ফুললি 5 হাতে থাকবে, দোপাট্টাটা কিন্তু ফুললি 5 হাতে। এরপরে দেখেন এদিকে কিন্তু আমাদের আরো ডিজাইন আছে, জাস্ট অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন আছে এগুলোর ভিতরে, চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, জাস্ট অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতরে পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতরে কাজ করা থাকবে। এটার প্রাইস কিন্তু রিজনেবল থাকবে। জাস্ট স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে অথবা ইনবক্স করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই ড্রেসগুলো। দেখেন এই যে এটা হচ্ছে কি আপনার ওড়নাটা। এরপরে আপনাদেরকে দেখাই দিব কিছু প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইনের ভিতরে। দেখেন অসম্ভব সুন্দর সুন্দর থাকবে ডিজাইনগুলো, যেগুলো হচ্ছে বর্তমানে রানিং এবং হিট ডিজাইন। এই যে এটা দেখেন ওড়নাটা, সরি দেখেন জামাটা একবার অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতরে পেয়ে যাবেন, প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে কিন্তু পেয়ে যাবেন এই জমজমগুলা। অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনের ভিতরে আসছে এগুলা। এরপরে এই যে দেখেন এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, এরপরে এই যে এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু একবারে ফুললি পাঁচ হাতের, ওড়নাটা থাকবে কিন্তু ফুললি পাঁচ হাতের, অসম্ভব সুন্দর ডিজাইনের ভিতরে। এছাড়া এই যে দেখেন এদিকে কিন্তু আমাদের আরো ডিজাইন আছে, জাস্ট যে ডিজাইনগুলো কিন্তু দেখার মতো ডিজাইন, মানে ফুল ভিডিও যদি দেখেন তাও কিন্তু আমাদের ডিজাইন শেষ হবে না, এতগুলো ডিজাইন প্লাস এতগুলো কাপড় আমাদের কাছে আছে। দেখেন অসম্ভব সুন্দর সুন্দর, এগুলো কিন্তু জমজমের হচ্ছে কি আপনার কপি যে ডিজাইনগুলো আছে এগুলো দেখেন। একবার সালোয়ারটা থাকবে কিন্তু এক কালারের ভিতরে। এরপরে যে দেখেন দুপাট্টাটা, দুপাট্টাটা কিন্তু অসম্ভব সুন্দর বড় থাকবে, প্লাস হচ্ছে কিন্তু আপনার রং কষ সহকারে গ্যারান্টি থাকবে। এই যে দেখেন অসম্ভব সুন্দর সুন্দর দুপাট্টা থাকবে এগুলোর ভিতরে। এটার কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ ডিজাইন আছে। এরপর আপনাদেরকে দেখাই দিব কিছু এক্সক্লুসিভ ফাইন কটনের ভিতরে। দেখেন এগুলো হচ্ছে ফাইন কটন। এছাড়া কিন্তু ফাইন কটনের আমাদের এদিকে দেখেন আরো হিউজ পরিমাণ ডিজাইন আছে। এদিকে কিন্তু ফাইন কটনের আমাদের আরো হিউজ পরিমাণ ডিজাইন আছে, যেগুলো হচ্ছে কি আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। সো ফাইন কটনের ভিতরে আপনাদেরকে আমি একটা ডিজাইন দেখাই দিব। দেখেন এরকম কিন্তু চারটা করে কালার থাকবে, এখান থেকে কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে চার কালার চার পিস করে নিতে পারেন। এই যে দেখেন ফাইন কটনের বিষয় হচ্ছে এটার ওড়নাগুলো থাকে হচ্ছে কি আপনার 6 হাতের উপরে, ওড়নাগুলো হচ্ছে সম্পূর্ণ আপনার 6 হাতের উপরে থাকে। আর ডিজাইনগুলো দেখেন কত সুন্দর। এই যে দেখেন কাপড়টা, এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা একবারে ফুললি কিন্তু আপনার 3 গজের উপরে থাকবে। এর সাথে এই যে দেখেন সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু আপনার ফুললি 3 গজের উপরে থাকবে। অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনের ভিতরে। এরপর এই যে দেখেন এটা ওড়নাটা, ওড়নাটা দেখেন কত বড়, অসম্ভব সুন্দর সুন্দর কোয়ালিটির ভিতরে কিন্তু পেয়ে যাবেন আপনারা। এই যে দেখেন ওড়নাটা ফুললি কিন্তু ওড়নাটা হচ্ছে আপনার 6 হাতের উপরে, ফুললি ওড়নাটা কিন্তু হচ্ছে কি আপনার 2.5 হাত বহরের ভিতরে 6 হাতের ওড়না থাকবে, একবারে অসম্ভব সুন্দর ডিজাইনের ভিতরে পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে কিন্তু এদিকে আছে আপনার 480 টাকা, যেটা হচ্ছে অফার থাকবে মাত্র 480 টাকার বাটিক। এদিকে দেখেন আমাদের কিন্তু বাটিক আছে, আরো হিউজ পরিমাণ বাটিক আছে। এর ভিতরে এই যে দেখেন এটা হচ্ছে কি আপনার থাকবে বেক্সি বয়েলের ভিতরে, মিডিয়াম রেঞ্জের ভিতরে বেক্সি বয়েলের ভিতরে দেখেন অসম্ভব সুন্দর একটা বাটিক। জামাটা দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতরে পেয়ে যাবেন। এরপরে এই যে দেখেন সালোয়ারটা, এটা হচ্ছে কি আপনার হাতাটা, আর এই যে হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন ফুললি কিন্তু 5 হাতে পেয়ে যাবেন। এছাড়া বাটিকের কিন্তু আমাদের কাছে আরেকটা আছে দামিটা, যেটা হচ্ছে সব থেকে ভালো চলে, সব থেকে ভালো চলে এবং সব থেকে বেশি আমাদের চাহিদা, মোস্ট ডিমান্ডিং যেটা চাহিদা। এই দেখেন সম্পূর্ণ অল ওভার, এটা হচ্ছে সামনে প্লাস হচ্ছে কি আপনার পিছনে অল ওভার কিন্তু কাজ করা থাকবে, সামনে প্লাস পিছনে কিন্তু অল ওভার কাজ করা থাকবে। এরপরে এই যে দেখেন এটা হচ্ছে আপনার সালোয়ারটা টাইডাই করা থাকবে। এর সাথে দেখেন এই যে এক্সট্রা হাতাও আছে, এর সাথে এক্সট্রা হাতা আছে। এর সাথে এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু আপনার ফুললি পাঁচ হাতে থাকবে।
ওড়নাটাও কিন্তু একবার ফুললি 5 হাতের নামাজ ওড়না থাকবে, 100% রঙ সহকারে গ্যারান্টি থাকবে। এরপরে আপনাদেরকে এদিকে আমাদের হচ্ছে জমজমের যে গ্যালারিটা আছে এটা। এরপরে যেগুলো হচ্ছে আমাদের পাকিজা সুইস কটনের ভিতরে যেটা থাকবে, পাকিজা সুইস কটনের ভিতরে থাকবে অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন আছে। এছাড়া আমাদের কাছে চাইলে কিন্তু আপনারা এসে দেখে শুনে বুঝে কিন্তু আমাদের কাছে এগুলো পারচেস করতে পারেন। এছাড়া আমাদের এই গ্রেডের যে জমজমগুলো আছে দেখেন, এতে কিন্তু আমাদের পেরি বাই পেরি কিন্তু এই গ্রেডের জমজমগুলো আমাদের কাছে স্টকে থাকে। এই গ্রেডের জমজমগুলো কিন্তু আমাদের কাছে স্টকে থাকে। এই যে দেখেন একটা এ গ্রেডের জমজম দেখাই দিই। এগুলো হচ্ছে আমাদের সব থেকে মোস্ট ডিমান্ডিং, সব থেকে মোস্ট ডিমান্ডিং যেগুলো জমজম দেখেন, একবার অসম্ভব সুন্দর সুন্দর কাপড় কোয়ালিটি প্লাস ডিজাইনের ভিতরে কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন এ গ্রেডের জমজম, যেটা সব থেকে ভালো মানের। এই যে সালোয়ারটা থাকবে এক কালারের ভিতরে, আর এই যে দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা থাকবে কিন্তু একবারে ফুললি 5 হাতের নামাজি ওনার মতন, জাস্ট একবারে সফট, সফট যেটা একেবারে সফট মাখন জমজম যেটা। এই যে কিন্তু এটার আর আমাদের ডিজাইন আছে। জাস্ট এই যে পরবর্তী আরেকটা ডিজাইন দেখেন, অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন আছে আমাদের কাছে কিন্তু। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, জাস্ট অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতর পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে গিয়ে আপনার প্যান্টের কাপড়টা থাকবে। এছাড়া এই যে দেখেন দোপাট্টাটা, দোপাট্টাটা কিন্তু আরো সুন্দর থাকবে, দোপাট্টাটা কিন্তু আরো সুন্দর থাকবে। দেখেন কত বড় দোপাট্টাটা, জাস্ট অসম্ভব অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতর পেয়ে যাবেন। এছাড়া কিন্তু এদিকে আরো আমাদের ডিজাইন আছে দেখেন এ গ্রেডের জমজমের ভিতরে, জাস্ট অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন আছে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজ ইনবক্স করলে কিন্তু আপনারা আমাদের কাছে এই প্রোডাক্টগুলো পারচেজ করে নিতে পারেন। দেখেন অসম্ভব সুন্দর, এটা হচ্ছে আপনার ফ্রন্টে থাকবে, প্লাস এটা হচ্ছে আপনার কিন্তু ব্যাক পার্টে থাকবে। অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতর পেয়ে যাবেন। এরপরে এই যে দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড় একটা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো কিন্তু আপনার খুবই সুন্দর থাকবে, অসাধারণ অসাধারণ সব ডিজাইনের ভিতরে কিন্তু আপনার এই ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এরপরে এগুলো হচ্ছে আমাদের কাছে রাঙ্গলি, রাঙ্গলির ভিতরে কিন্তু আমাদের আর হিউজ পরিমাণ ডিজাইন আছে। এছাড়া দেখেন বুটিক্সের ভিতরে কিন্তু আমাদের একটা ডিজাইন চলে আসছে আজকে। এটার কিন্তু আমাদের কাছে অনেকগুলো কালার আছে। দেখেন কত সুন্দর বুটিক্সের কাজ করা থাকবে, একেবারে কিন্তু বুটিক্সের কাজ করে দেওয়া থাকবে। অসম্ভব সুন্দর এই ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে প্যান্টের কাপড়টা থাকবে একেবারে সফট কাপড়ের ভিতরে। এর সাথে এই যে দেখেন দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা কিন্তু একেবারে পাঁচ হাতে থাকবে। এছাড়া আমাদের কাছে কিন্তু রাঙ্গলি আছে, রাঙ্গলি কিন্তু আমাদের কাছে চলে এসেছে। দেখেন রাঙ্গলির ভিতরে কিন্তু আমাদের হিউজ পরিমাণ ডিজাইন প্লাস কালার কোয়ালিটি আছে। এগুলো একবার অফারে পেয়ে যাবেন আপনারা, সব কাপড় কিন্তু আমাদের কাছে অফার পেয়ে যাবেন। একবার অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন প্লাস কালার গুলো কিন্তু আমাদের কাছে আপনারা অফার এগুলো পেয়ে যাবেন। এরপর এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা কিন্তু ফুললি 5 হাতে থাকবে। সবাইকে বলবো যারা আমাদের শপে চলে আসবেন, শপে আসলে কিন্তু আপনারা আমাদের কাছে ডিসকাউন্টে প্রোডাক্ট কিনতে পারবেন। যারা আসতে পারবে না তারা কিন্তু আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।